শৈশবে পুতুল বিয়ে দিতে দিতে অবচেতন মনে সংসার সম্পর্কে কোনো একটি স্বপ্ন দানা বাঁধতে থাকে, তাই তো? একদম। প্রত্যেকেই কি করে, পুতুলের বিয়ে দেয়, মানে কেউ হয় পুতুলের পক্ষ থেকে, মেয়ের পক্ষ থেকে, মানে কনে পক্ষ হয়, এবং কেউ আবার হয় মানে বরপক্ষ। এইভাবে বিয়ে দেওয়ার মাধ্যমে তারা ভবিষ্যতে তাদের স্বপ্নগুলোকে সাজাতে থাকে, সংসার সম্পর্কে স্বপ্ন। সেই স্বপ্ন যখন বাস্তবে পরিপূর্ণতা পায় বিয়ের মানে মতো একটা সুন্দর এরকম একটা রিচুয়ালের মাধ্যমে, তখন কি হয়, জীবনটায় সার্থকতা পায়। কিন্তু এই বিয়েটাই যদি সত্যি ভেঙে যায়, তখন কি হয়, সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো সত্যিই ভেসে যায়, তাই না? যে স্বপ্নগুলোকে নিয়ে মানুষ তিল তিল করে ছোটবেলা থেকে বুনতে থাকে, যে স্বপ্ন যদি সত্যিই সেই মানে ডিভোর্স হয়ে যায় বা সেই সংসার যদি ভেঙে যায়, তাহলে তার বা তাদের মনের ওপরে, সে শ্বশুরবাড়ি হোক মেয়েটির বা বাপের বাড়ি হোক, বা ছেলেটির ক্ষেত্রেও তাই, ছেলেটির ক্ষেত্রেও তাই, তারও নিজের বাড়ি বা তার শ্বশুর বাড়ি, প্রত্যেকের মনের মধ্যে বিশাল একটা কি মানে এসে পড়ে, বিশাল একটা চাপ এসে পড়ে। মানে আমি সত্যি কথা বলতে আজকাল মানে যে বিয়ে, এই যে বিয়ে বা এই ধরনের একটা জিনিস, এই বিয়ের কথা এখন সম্বন্ধের কথা কেউ কাউকে যদি বলে না যে প্লিজ আমার ওইখানে একজন ভাই আছে বা আমার বোন আছে বা আমার ছেলে আছে বা এরকম একজন আছে আত্মীয়, কেউ একটু প্লিজ সম্বন্ধ দেখবি, যার জন্য একটা মেয়ে জোগাড় করে দে বা মেয়ে হলে ছেলে জোগাড় করে দে, মানে আমি তৎক্ষণাৎ হাত জোড় করে বলে দিই যে দেখো আমাকে এই সমস্ত গুরু দায়িত্বের মধ্যে ফেলো না। কারণ সত্যি কথা বলতে আজকালকার দিনের মেয়ে বা ছেলের কেউ কার মানে কারোর কেউ কারোর না গ্যারেন্টার হতে পারে না। কোনো ছেলের গ্যারেন্টারও কোনো গার্জিয়ান হতে পারে না, কোনো মেয়ের গার্জ মানে গ্যারেন্টারও কোনো কেউ হতে পারে না। মানে গার্জিয়ান হিসাবে বলছি, কোনো ম্যাচমেকার বলুন বা এই ধরনের ঘটক বা ঘটকি বলুন। মানে আজকাল বিয়ে হতে না হতেই সাথে সাথেই ডিভোর্স। এই যে ডিভোর্স মানে এখন প্রত্যেকটা বাড়িতেই প্রায় শুরু হয়েছে, প্রায় দু চারটে বাড়ির পর পরই ডিভোর্স, ডিভোর্স, ডিভোর্স। মানে বিয়ে হতে পারছে না কিন্তু ডিভোর্স হতেও দেরি হচ্ছে না। সত্যি কথা বলতে এই রকম সংসার ভাঙাগুলোকে দেখেও না নিজেদের মনের মধ্যে কোথাও প্রচণ্ড পরিমাণে একটা ধাক্কা লাগছে, তাই না? একদম। আজকে এই সম্পর্কে বিশদে আলোচনা করব, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে সকাল থেকেই কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠেই দেখছি গুরুম গুরুম গুরুম, এবং এখনো পর্যন্ত বিকাল পর্যন্ত সেই একেবারে মানে অনর্গল হয়েই যাচ্ছে।
অবিরতভাবে হয়েই যাচ্ছে। যাই হোক, তবে একটা দিকে কি পরিস্থিতি বা পরিবেশটা একটু ঠান্ডা হচ্ছে এবং সেই যে দাবাদহ, যে সূর্যের যে দাবাদহ বা তাপ বা তেজ, তাতে করে মানুষের যে প্রাণ ওষ্ঠাগত হচ্ছিল, এই বৃষ্টির জলে সবার প্রাণেই শান্তি আসবে এবং রাতের বেলা করে ঘুমটাও খুব ভালো হবে। আজকে আমি কেন এই ধরনের কথা দিয়ে আজকে শুরু করলাম, দেখুন, এই যাকে দিয়ে আমার পথ চলা, বিশেষ করে সুতপাকে দেখে বা সুতপাকে দিয়েই, সুতপাকে কন্টেন্ট বানিয়েই আমার পথ চলা। সুতপাকে দিয়ে পথ চলার আগে আমার সত্যি কথা বলতে হবে, দক্ষিণেশ্বরের মিট আপে কিন্তু ওর সঙ্গে আমার প্রথম আলাপ বা ওর সঙ্গে আমার হ্যান্ডশেক করা বা ওকে আমি জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছিলাম এবং ও সেটা খুব ভালো মতোই জানে। এবং সেখানে আমাদের একটা সুন্দরভাবে একটা কি বলবো, একটা বন্ধুত্বের মতো সেইটুকু সময় তৈরি হয়েছিল। যাই হোক, আমাকে পাঠানো হয়েছিল যে প্রশ্নটাতে, সেই প্রশ্নটা ওর জন্য হয়তো বা সঠিক ছিল না, কারণ সেই সময় বা সেই মুহূর্তে প্রস্তুত ছিল না। যে কথাগুলো ভিডিওর মাধ্যমে বলেছে সেটা ওকে নিয়ে প্রশ্ন করাতে ও একটু ভ্যাবাচ্যাকা খাওয়া বা সেই সম্পর্কে উত্তর দিতে না পারাটা, এটা ওর ক্ষেত্রে কোয়াইট মানে পসিবল ব্যাপারই ছিল। কারণ আমি পরকীয়া সম্পর্কেই জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে ও যে পরকীয়াটাকে বৈধ বৈধ বলে চিৎকার করে, এটা কি সত্যি ও বৈধ বলে মনে করছে বা এই ধরনের। তখন ও বলেছিল যে নো কমেন্ট, এই নো কমেন্ট বলে ও এড়িয়ে গিয়েছিল। তো যাই হোক, এই রকমভাবে করতে গিয়ে আজকে সেই যে সংসার ভাঙাগুলোকে যে ও সাপোর্ট করেছে, যেমন মন্দিরা আর সোমনাথের ক্ষেত্রে যখন এই সমস্যাগুলো হয়েছে, সেই সমস্যাগুলোতে ও নিজে কিন্তু যাতে করে বলেছে হয়তো মুখে যে হ্যাঁ ও চেয়েছিল কোনো একজনের সাথে থাক, কোনো একজনের সাথে মানে পরকীয়ারত মহিলা যে পুরুষটির সাথে পরকীয়া করছে তার সাথে থাকারই এইরকমই একটা যুক্তি বা পরামর্শ ও দিয়েছে। হ্যাঁ, তার পরবর্তীকালে যখন ও চাপ খেয়েছে তখন বলেছে যে না না, আমি তো সেই হিসাবে বলতে চাইনি, আমি বলেছি যে তুই যে কোনো একদিকে থাক, হয় তুই সোমনাথের দিকে যা, না হলে তুই হুলের দিকে থাক। কিন্তু হুলের দিকে যাবে কেন একটা মেয়ে? দশ বছরের একটি ছোট ছেলের সাথে একটি বউ প্রেম করছে, সেই বউকে বলছে যে তুই দশ বছরের ছেলের সঙ্গে থাক, এটা কি কখনো একটা সঠিক পরামর্শ হয়েছিল? না তো। কারণ যে স্বামী তার সঙ্গে এতগুলো বছর, দশ বারোটা বছর সংসার করার পরে সেখানে তার একটা মেয়ে আছে, সেই ক্ষেত্রে তাদের মধ্যে যাতে করে সুন্দর সম্পর্ক হয় সেই বুদ্ধিটা না দিয়ে পরকীয়া রতা রত সেই ছেলেটিকে প্রমোট করা, আমার মনে হয় না এখানে মোটেই কোনো রকমের মানে বুদ্ধিদীপ্ত কাজ হয়েছে সুতপার। যাই হোক, এই নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক কাটাছেড়া হয়েছে এবং ও নিজেও মন্দিরাকে অনেক কিছু কাটাছেড়া করেছে এবং অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়েও কাটাছেড়া করেছে। পরবর্তীকালে যখন এই বাচ্চার বাবা আর বাচ্চার মায়ের কেসটা এসেছে, বাচ্চার বাবা আর বাচ্চার মায়ের কেসটাতে বাচ্চার মা যে পরকীয়া করেছে সেই ব্যাপারে কিন্তু সুতপা একদমই প্রথম দিকে একদমই মানতে রাজি ছিল না। সেক্ষেত্রে সম্পূর্ণ দোষ দেখিয়েছে কি বাচ্চার বাবার, বাচ্চার বাবার কারণেই নাকি সংসার ভেঙেছে, বাচ্চার বাবা সঠিকভাবে বাচ্চার মাকে যত্ন করেনি, তারপরে সারা দিন ধরে ওকে খোঁটা দিয়েছে, অশান্তি করেছে, মারধর করেছে, অনেক অনেক ব্লা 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 বাচ্চার বাবা সম্পর্কে অভিযোগ এনেছিল। পরবর্তীকালে যেটা সত্যি এখন সবাই বুঝতে পেরে গেছে যে বাচ্চার মা নিজে থেকে সংসার ভেঙেছে, কারণ বাচ্চার মা অন্যান্য সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছিল। মানে অন্যান্য সম্পর্ক বলতে ফোকলার সাথে তো সম্পর্ক হয়েছিলই, যার জন্য সে সংসার থেকে চলে এসেছিল এবং ফোকলাকে ছেড়ে দিয়ে এখনও বিভিন্ন পুরুষের সঙ্গে ও সম্পর্কে অবলীলাক্রমে ও জড়িয়ে পড়ছে, মানে অবলীলায় ও জড়িয়ে পড়ছে এবং সেক্ষেত্রে আজকে সেগুলো সমস্ত কিছুই প্রমাণিত। সেই নিয়ে আজকে আমার বলার বিষয় নয়, কিন্তু বলার বিষয় হচ্ছে যে যে মহিলাটি আজকে এই সংসার ভাঙনের ক্ষেত্রে, অনেকেই বলে যে সংসার ভাঙনের ক্ষেত্রে এই সুতপাই দায়ী, কারণ সোমনাথও একবার দায়ী করেছিল যে হ্যাঁ আজকে তার সংসার যে ভেঙে যাচ্ছে সেই ভাঙার জন্য নাকি সুতপাই দায়ী। আজকে তার সংসারটাই ভাঙতে চলেছে। আজকে সে নিজে থেকেই এসে বলছে যে এই সংসার যদি সে না ভাঙে তাহলে নাকি তার প্রাণহানিও হতে পারে। মানে এত বড় একটা ভার্ডিক্ট সে দিয়ে দিচ্ছে, এত বড় শব্দ। আজকে বলতে হচ্ছে যে তার স্বামী, যা যা যে স্বামীর সঙ্গে তার বারোটা বছর সংসার করা হয়ে গেছে, যে স্বামীর সম্পর্কে সে সবসময়ের জন্যই বলে অত্যন্ত নিরীহ একটা গোবেচারা ছেলে, যে সবসময় ওকে ভালোবাসে বা ও রেগে গেলে ও যদি বাপের বাড়িতে চলে যায় ওকে কিভাবে যেতে না দেওয়ার জন্য আটকে ধরে এবং ওকে জড়িয়ে ধরে। হ্যাঁ, একটা স্বামী তো এই ধরনেরই কাজ করবে, এটাই তো স্বাভাবিক। একটা স্বামী একটা বউকে যদি ভালোবেসে থাকে, যদি তার সাথে সত্যিকারে সংসার করতে চায়, বউয়ের যতই রাগ হোক, যতই অভিমান হোক, যতই কিছু হোক, সেইগুলো ভাঙায় কে? স্বামীরা। এবং স্বামীদের ক্ষেত্রেও যদি সেইগুলো ঘটে থাকে তাহলে অবশ্যই বউরা ভাঙায়। কিন্তু যার স্বামীকে আমরা দেখেছি বা যে বউ নিরন্তর বলে চলেছে যে না আমার স্বামী ভালো, আমার স্বামীর কোনো রকমের কোনো দোষ নেই, আজকে শুনতে পাচ্ছি সেই স্বামী নাকি সেই বউকে কি বলেছে, ছয় রশ্মি নয়াকার ল, যেটা কিনা আমি কালকেই বলেছি বারংবার করে, এই শব্দটাকে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে হেট করি, বিশেষ করে স্বামীর মুখ থেকে কোনো কথা, এই ধরনের কথা যদি শুনতে হয় স্বামীর মুখ থেকে। দেখুন, সংসারে অশান্তি কি হয় না? অবশ্যই হয়।
আমি নিজে একজন সংসারী গৃহী মানুষ, আমার সংসারে কি অশান্তি নেই? আমার কি স্বামীর সাথে অশান্তি হয় না? হয়তো হয়তো এরকম অশান্তি হয়তো আমারও তো মনের মধ্যে চলে, আমিও সংসার করব না, বেরিয়ে যাব, অমুক করব তমুক করব, হয়তো এরকম তো হয়। কিন্তু তাই বলে কি সংসার থেকে চলে যেতে পারি? এটা এমন একটা মায়ার বাঁধন না, সত্যি কথা বলতে, যে মানে বেরিয়ে যাব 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 করেও যাওয়া হয় না, করেও যেতে পারি না। কি যেন একটা অদৃশ্য মায়া বা শক্তি একটা এই সংসারের মধ্যে পড়ে গেছে, জানি না, সেটা আমাকে বড্ড বেশি টেনে রাখার চেষ্টা করে, বড্ড বেশি টেনে রাখার চেষ্টা করে। আমার বরের সাথে যখনই অশান্তি হয়, ঝগড়া হয়, ঝাঁটি হয়, অল টাইমই বলছি যে তার সাথে আমি সংসার করব না। সংসার না করার কারণ অনেক কিছুই রয়েছে, মানে যেহেতু সে আমাকে খারাপ কথা বলেছে, বা সেক্ষেত্রে আমাদের এখনও পর্যন্ত সন্তান নেই, নিঃসন্তানহীনতায় আমরা ভুগছি, যেটা সুতপাও ভুগছে, যেটা সেক্ষেত্রে একটা সমস্যা হয়। কিন্তু আমার সত্যি বলতে বাধা নেই, বা সুতপাও কিন্তু এটা বারংবার স্বীকার করেছে, আমাদের ক্ষেত্রে যে সংসারে অশান্তি বা অমুক তমুক, আমাদের কিন্তু কখনোই সন্তানহীনতাটা কিন্তু কোনো দিন আজ অবধি কোনো সময় ইস্যু হয়নি, আজ অবধি ইস্যু হয়নি, যা যেটার জন্য আমি ভগবানকে সব সময় ধন্যবাদ জানাবো, অল টাইম আমি ধন্যবাদ জানাবো। এবং সেক্ষেত্রে সত্যিই আমি আমি আজকে অন ক্যামেরায় স্বীকার করতে বাধ্য হচ্ছি, এক্ষেত্রে কিন্তু আমি আমার স্বামীর কাছে অত্যন্ত পরিমাণে গ্রেটফুল এবং আমার শ্বশুরবাড়ির কাছে, শ্বশুরবাড়ির কাছেও তাদের ক্ষেত্রে এই যে আমার সন্তানহীনতাটা একটা কোনো সমস্যাই নয়। তারা আরও আমাকে বলেছে, আমার শ্বশুর মশাই নিজে থেকে আমাকে বলেছেন যে যদি সন্তান না হয় তুমি সন্তান দত্তক নেবে, তাই বলে সংসার ছেড়ে যাওয়ার কথা কোনোদিন বলবে না। আমার স্বামী তো সবসময় বলে সন্তানহীনতাটা কোনো রকমের সমস্যা নয়, কোনো রকমের স্বামী স্ত্রীর ভেঙ সম্পর্ক ভেঙে যাওয়ার মতো কোনো মানে মানে এটা হতেই পারে না। মনের সঙ্গে যদি মিল থাকে না স্বামী স্ত্রী, সেক্ষেত্রে সন্তানহীনতাটা কোনো ব্যাপার নেই, হয় না। আজকালকার আপনারা জানেন না, যারা সন্তানহীনতায় ভুগছে এরকম ম্যাক্সিমাম মানুষ, আপনারা সন্তান যারা পেয়ে যাচ্ছেন তাদের কাছে হয়তো বিশাল বড় আপনারা ভাবছেন যে কত বড় একটা কাজ করে ফেলেছেন, তার জন্য সন্তানহীন মানুষদেরকে আপনারা অ্যাটাক করতে পারেন। কিন্তু আজকে গিয়ে দেখুন বিভিন্ন জায়গায় ডাক্তারখানা থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালগুলোতে সন্তানহীনতা একটা বিশাল বড় একটা সমস্যা বা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে সমাজের কাছে। তো সেক্ষেত্রে কি করা যাবে? তাই বলে কি প্রত্যেকটা সংসার ভেঙে যাবে একটা সন্তানহীনতার জন্য? কখনোই নয়, কখনোই নয়। এর আগেও আমি একটা ভিডিও করেছি যেখানে আমি সত্যিই পরিষ্কার বলেছি যে আমিও কিন্তু আমার স্বামীকে বলে থাকি যে দেখো তুমি বিয়ে থা করো, আমি এখান থেকে চলে যাচ্ছি। সেক্ষেত্রে আমার স্বামী কোনো দিন আমাকে সেই শর্ত বা সেইগুলোতে কোনো দিন আমাকে পারমিশন দেয়নি, কোনো দিন না, কোনো দিন না। এবং সেখানে সুতপাও আমার সাথে সায় দিয়েছিল যে হ্যাঁ, আমাদের মতো স্বামীরা যাদের সন্তান হচ্ছে না, আর বিশেষ করে এই রকম আমার তো মানে সুতপার স্বামী যেরকম আমার স্বামীও সেই রকমই একটু নিরীহ টাইপসের ধরনের, যাই হোক, তো এদের মতো মানুষরা না আমি দেখেছি তারা তাদের এই বউকে ছেড়ে দেওয়ার কথা ভাবতেই পারে না। আর বিশেষ করে আমার ক্ষেত্রে, এখন সুতপাকে নিয়ে আলোচনা করছি, আমার ক্ষেত্রে তো সংসার ছেড়ে যাওয়ার কোনো রকমের কোনো পরিস্থিতি নেই, কোনো রকমের কোনো পরিস্থিতি নেই। আমি মানে বেরোতে যাব কি, আমাকে সবাই একসাথে আমার সংসারের মানে আমার স্বামী থেকে, আমার শ্বশুর শাশুড়ি থেকে বা আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন থেকে সবাই আমাকে টেনে আঁকড়ে ধরে রাখে, টেনে আঁকড়ে ধরে রাখে যে না, তোমার সংসার ছেড়ে যাওয়া হবে না। তাহলে আজকে একটা যে সংসার, এই যে সুতপা বারংবার বলছে যে হ্যাঁ তার সংসার ভেঙে যাচ্ছে বা তাকে অন্য জায়গায় হয়তো বা আমাদের দেখলেও দেখতে হতে পারে, সে নতুন হয়তো ফ্ল্যাট নেবে, সেখানে আলাদা হয়ে সে ভ্লগিং দেখাবে, কারণ সে তো প্রত্যেক দিনের ভ্লগিং দেখায়, সেক্ষেত্রে যদি হয় নতুন, সেক্ষেত্রে মানুষ যেন তাকে না প্রশ্ন করতে পারে, এই ধরনের কথাও সে কিছু বলেছে। হয়তো বা পরবর্তীকালে আমরা দেখলেও দেখতে পারি যে সুতপা হয়তো অন্য জায়গায় একটা ফ্ল্যাট নিয়ে আছে। কিন্তু আমি একটা কথাই বলবো যে সুতপা, তুমি আজকে এই এত বড় কথা বা এত কিছু নিয়ে বলছো বা অমুক করছো, এটা কি শুধুমাত্র কন্টেন্টের জন্য করছো বা শুধুমাত্র কিছু ভিউজের জন্য? কারণ এর আগে তুমি বারংবার বলেছো যে না, তোমার স্বামী সেই রকম মানুষই নন যে স্বামী তোমাকে দুটো খারাপ কথা বা অমুক কথা বলবে, বা তোমার স্বামীর পৌরসত্বের ক্ষেত্রে কোনো রকমের কোনো অসুবিধা নেই, বা সন্তানহীনতাও তোমার সংসারের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে, ছাড়াছাড়ির ক্ষেত্রে কোনো রকমের একটা ইস্যু হয় না। আর তোমার স্বামীকে আমি দেখেছি যে কিভাবে তোমার পাশে একটা স্ট্যান্ড বাই হয়ে দাঁড়াতে, যেক্ষেত্রে আমি দক্ষিণেশ্বরে মিটআপে ওনার সাথেও তো কথা বলেছি, সেক্ষেত্রে উনি স্ট্যান্ড বাই হয়ে দাঁড়িয়েছেন। তাহলে কি এমন হলো যে এটা তুমি আজকে এসে বললেও, মানে বলতে চাইছো কিন্তু বলতে পারছো না, বলতে চাইলেও তুমি বলতে পারছো না, কি এমন জিনিস হচ্ছে? তুমি বললে বটে যে তোমার যে দার্জিলিংয়ের যে ভিডিওটা তুমি ছাড়বে সেখানে তোমার গন্ডগোল শুরু বা অমুক শুরু, কিন্তু আমার তো সেই রকম দার্জিলিংয়ের ভিডিওটা আমি যে দেখলাম, মহাকাল মন্দিরে তোমরা গেলে, তারপরে সকালবেলায় তোমরা ওই কি বলে ওটাকে চিকেন পাউরুটি দিয়ে চিজ স্যান্ডউইচ খেলে, তারপরে দুপুরবেলায় তোমরা একটা কি একটা হেলদি একটা কচুরি মচুরি মনে হয় খেলে নাকি, হ্যাঁ সেইগুলোও খেলে, তারপরে আবার কি বলে ওটাকে লাঞ্চের সময় তোমরা মাটন বিরিয়ানি নিলে, সে সেক্ষেত্রে মাটন কষা নিয়ে খেলে, বা মন্দিরে ঘুরে টুরেও আসলে, অমুক করলে তমুক করলে, অনেকটা পাহাড়ের ওপরে ঘন্টা টন্টাও বাজালে, ভালো লেগেছে দেখে, এইগুলোও করলে। কিন্তু এর মধ্যে যে তোমাদের কি এমন মনোমালিন্য হলো যার জন্য এত বড় একটা তোমাকে পদক্ষেপ নিতে হচ্ছে যেক্ষেত্রে তুমি সংসারে থাকতেই চাইছো না, সংসারে তুমি থাকতেই চাইছো না। কিন্তু হ্যাঁ, তুমি আমাদের কাছে সংসারের অশান্তির কারণটাও পরিষ্কারভাবে ব্যক্তও করছো না যে কি কারণ, আদৌ সত্যি কোনো একটা স্ট্রং পয়েন্ট আছে কি না আমাদের ভেবে দেখতে হচ্ছে, যার জন্য তুমি সংসার ভাঙতে চাইছো না। এর আগেও তুমি অনেকবার বলেছো যে হ্যাঁ তুমি শেরুকে নিয়ে আলাদা থাকবে, আলাদা বাড়ি ভাড়া করবে, অমুক করবে তমুক করবে। সেই সময়ও তোমাকে গীতা দিয়ে একটা তুচ্ছ তাচ্ছিল্য বা ইয়ার্কির মাধ্যমেই হোক বা মজা করেই হোক তোমাকে একটা বাড়ি ভাড়ার কথা বলেছিলেন যে বাড়ি উনি ভাড়া ঠিক করে দেবেন, বা তোমাকে লোকেও টিটকিরি মেরে বলেছিল যে তুমি তো গুগল দেখো, সব কিছু গুগল সার্চ করে করো, তাহলে তুমি বাড়ি ভাড়ার ক্ষেত্রে কেন গুগল সার্চ করে করছো না? তো যাই হোক, সেইগুলো পরবর্তীকালে সব কিছুর মানে মধ্যে তুমি জল ঢেলে দিয়েছিলে, ছাই চাপা দিয়ে দিয়েছিলে। পরবর্তীকালে আমরা দেখলাম সেগুলো কিছুই না। হ্যাঁ, বালিশ টালিশ বানিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছো, অনেক রকমের ক্লাইম্যাক্স তুমি তৈরি করার চেষ্টা করেছো, কিন্তু সেটাতে তুমি ফুলফিল হওনি বা হয়নি সেটাতে। কিন্তু আজকে আবার সেই জিনিসটা তুমি শুরু করেছো কেন? তাহলে কি ধরে নেবো এখানে মানে নতুন করে কোনো থার্ড পার্টির এসে মানে এন্ট্রান্স হয়েছে? যেমন করে বলেছিল তোমার সোনা বনু, অর্থাৎ মন্দিরা বলেছিল যে দিদি ভাই তোরও তো কোনো একটি ছেলের প্রতি পাঁচ ছ বছর বয়সের ছোট তোর থেকে এইরকম ছেলের প্রতি তোর একটা নজর আছে, যেই ছেলের সঙ্গে ছেলের প্রতি তোর দুর্বলতা আছে, কিন্তু তোদের সম্পর্ক এখনো পর্যন্ত বিছানায় গড়ায়নি, বিছানায় গড়ায়নি তোদের সম্পর্ক, কিন্তু তুই মন মানসিকতায় তাকে চাস। এবং যাই হোক, তুমিও সেইটাকে খুব ভাবে মানে শক্তপোক্তভাবে মন্দিরার কথাটাকে তুমি কাটতে পারোনি। হ্যাঁ, এবং মন্দিরাকে তুমি বলেছিলে যে হ্যাঁ তোর সঙ্গে আমার একটা কথা হয়েছিল পার্সোনালি, সেই কথাটাকে তুই কেন রিভিল করলি, যাই হোক এরকম। তা এখন কি ধরে নেবো যে সেই সম্পর্কিত কিছু ব্যাপার? না, এই যে মর্কটের নাম এখানে উঠে আসছে, কারণ মর্কটের প্রতি তোমার কি আছে না আছে সত্যি আমার জানা নেই। দক্ষিণেশ্বরে গিয়ে দেখেছিলাম মর্কটও তোমাকে আড়ে আড়ে তাকিয়েছিল এবং তুমিও মর্কটের দিকে আড়ে আড়ে তাকিয়েছিলে। মর্কটের ওখানে মিট আপটা করার প্রধান এবং মানে মূল কারণই ছিল, যেটা বুঝেছিলাম, তোমাকে দেখতে যাওয়া, তোমার জন্মদিনে তোমাকে একটা গিফট দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, যেটা পরবর্তীকালে আমরা ওই পৃথিবীর মুখ থেকে শুনেছিলাম, পৃথিবী আমাকে নিজে ফোনে বলেছিল যে মর্কট তো ওখানটায় গিয়েছিল সুতপাকে গিফট দিতে, এবং তার পরবর্তীকালে যতই তোমাকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করুক, অমুক করুক তমুক করুক, তোমার সঙ্গে আবার ওর একটা প্যাচ আপ হয়ে গেছিলো। তারপরে তোমাকে ও স্ট্রিম লাইভেও তুলেছিল। যাই হোক, তারপরে তোমার সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলে আবার ও আজকাল আবার নোংরামি পানা শুরু করেছে। যেভাবে আজকে যে ভিডিওটা করেছে, একটা কদর্য মানে রুচিহীন মানুষের একটা পরিচয় দিয়েছে। স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক, রাতের বেলায় তাদের যে সঙ্গীন অবস্থায় তাদের যে একটা মানে একান্ত যে একটা মুহূর্ত, যেটা প্রচণ্ড পরিমাণে একটা পার্সোনাল মুহূর্ত, সেই মুহূর্তগুলোকে ওই রকমভাবে নগ্নভাবে ওই শুয়ে, তারপরে ওই কি বলবো মানে ঠেলাঠেলির মাধ্যমে, কাপাকাপির মাধ্যমে ওই বুঝানো দু মিনিট সাতাশ সেকেন্ডের মধ্যেই সম্পর্ক হয়ে যায় বা অমুক হয়ে যায়। সত্যি কথা বলতে মানে ওকে তো মানে জাস্ট ছি ছি থেকে ছি, ছি থেকে ছি, মানে এই রকম ভাবে ওকে বোঝাতে হচ্ছে যে তোমার আর তোমার বরের সম্পর্ক আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। যাই হোক, তো কথা হচ্ছে যে তুমি এমন কিছু কি ওর কাছে বলে টলে রেখে দিয়েছো যার জন্য তুমি এখন ভয় পাচ্ছ যে তোমার এই মানে বিবাহিত জীবন সম্পর্কে কিছু হয়তো বিপজ্জনক হলেও হতে পারে, যার জন্য তোমার স্বামী হয়তো সেটার একটু হলেও আজ বুঝতে পেরেছে বলে তাই জন্য তোমাকে আজকে বলেছে ছয় রশ্মি নয়াকাল ল, এবং যার জন্যই তুমি আজকে এই সম্পর্কটাকে ভাঙতে চাইছো। না, এর আগেও কণিকারাও তোমাদের সম্পর্কে কেস করেছে, অমুক করেছে, বিশাল ঝড় ঝাপটা তোমার জীবনের উপর দিয়ে গেছে, খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই। তুমি তোমাকে বলতে শুনেছি খাবারের থালায় তুমি না তোমার বর বমি করে দিয়েছো, সেই সময়ও পর্যন্ত তোমার বর তোমার পাশে একদম স্ট্যান্ড বাই হয়ে রয়েছিল। স্ট্যান্ড বাই মানে সত্যি শক্তভাবে ধরে রেখেছিল যে না, বউয়ের যে কোনো রকমের সমস্যা হোক, অমুক হোক তমুক হোক, সেই সমস্যায় বউকে সে ছাড়বে না। কিন্তু আজকে এমন কোন কারণ হলো যে কারণের জন্য তোমাকে আজকে এত বড় একটা পদক্ষেপ তোমাকে গ্রহণ করতে হচ্ছে, যার জন্য তুমি একটা অপারগ হয়েও তুমি কি করতে চাইছো, সংসারটাকে তুমি ভেঙে দিতে চাইছো? না, সত্যি আমার কাছে সেই ধরনের কোনো কারণ জানা নেই যে কি কারণ। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তুমিও সেটা ভালো মতোই জানো যে তুমিও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। দেখো, আমরা যদি কোনো একটা কিছুর গন্ধ পাই না যে এখানে একটা ভাঙার গন্ধ মানে গন্ধ চলছে, সাথে সাথে তার মধ্যে ঢুকে গিয়ে অ্যানালিসিস করার চেষ্টা করি, অনুধাবন করার চেষ্টা করি যে এটার কি কারণ হতে পারে, এবং সেটাতে তুমিও অনেক ক্ষেত্রে সেটাতে সায় দেবে। এখন যেহেতু এটা তোমার, তুমি নিজে পার্সোনালি এটা বলছো বা এটা তোমার সঙ্গে হচ্ছে, তার জন্য আমরা এখন কন্ট্রোভার্সি মানে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা এখন সেই জায়গাটাকে অনুধাবন করার চেষ্টা করছি যে ব্যাপারটা কি হচ্ছে, কিসের জন্য, সমস্ত কারণগুলো আমাদের কাছে এখনো ধোঁয়াশার মতো, এখনো আমরা সম্ভাব্য হলেও হতে পারে এইভাবে একটা ধরে নিয়ে আমাদের এখন এগোতে হচ্ছে। তবে যাই হোক সুতপা, আমি তোমাকে একটা কথাই বলবো, আমি নিজে একজন মানে কারোর ওয়াইফ হোক বা একটা বউ হোক, আমারও মোটামুটি সংসার জীবন একেবারে কম হয়নি। তো সেক্ষেত্রে একটা বলবো, দেখো সংসারটা আমরা না নিজে হাতে গড়ি। আমিও আমার সংসারে এসে নিজে হাতে তিল তিল করে অনেক কিছু মানে গুছিয়েছি বা অমুক করেছি, তুমিও অনেক কিছু তোমার স্বামীর সঙ্গে পায়ে পা দিয়ে করেছো। শোনো, ভেঙে দিলে তো ভেঙে দেওয়া যায় ভাই, এক নিমিষেই, এক লহমায় সেটা ভেঙে খান খান বা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু সত্যি কথা বলতে বলো তো, এই যে এই সংসার গড়তে কত কত স্বপ্ন, কত কত ধৈর্য, কত কত অর্থ, কত কত মানে সব শরীরের উপর দিয়ে কত কত চাপ গিয়ে গিয়ে তারপরে এই জায়গাটা তৈরি হয় বলো তো, সেটা তুমি এক লহমায় ভেঙে দিতে চাইছো। কি কারণ সেটা আজ অবধি পরিষ্কার তুমি বলতে পারছো না, কি কারণ? যাই কারণ হোক, যে কোনো একটা কারণই হোক, আমি বলবো যে সত্যি কি সংসারটাকে আর জোড়া লাগানো যায় না? হ্যাঁ, তোমার সঙ্গে আমাদের কন্টেন্ট নিয়ে হয়তো একটা মনোমালিন্য বা একটা মানে একটা একটা খারাপের মতো সিচুয়েশন বা তোমার শত্রুর পক্ষে মানে শত্রু দলের মধ্যেও তুমি ফেলতে পারো, কিন্তু তাও হলেও আমরা সত্যি কেউ চাই না যে তোমার সংসারটা ভেঙে যাক। তুমি যাতে সুন্দরভাবে সংসার করো, এবং আমি তো সত্যিই চাই যে তোমার কোলে যেন একটা ফুটফুটে সন্তান আসুক, তোমাদের দুজনের মধ্যে একটা সুন্দর বন্ধন তৈরি করে সেই সন্তান তোমাকে মাতৃত্ব প্রদান করুন এবং তোমার সংসার ভালো থাকুক, সেটাই শুধু চাইবো। সংসারটা ভেঙো না সুতপা। সংসারটা সত্যি আমাদের মতো মেয়েদের কাছে না, সাধারণ মেয়েদের কাছে অনেক বড় জিনিস গো, অনেক বড় জিনিস। সংসার ভেঙে দিয়ে বাবা মায়ের কাছে চলে যাওয়াটা, এটা তো আরও একটা বিশাল বড় একটা চাপের ব্যাপার। হ্যাঁ, তুমি হয়তো বাবা মার কাছে নাও যেতে পারো, তুমি হয়তো ফ্ল্যাট ভাড়া করে হয়তো থাকলেও থাকতে পারো, কিন্তু বাবা মাকে কি কম কথা শুনতে হবে সমাজের কাছে, আত্মীয় স্বজনের কাছে? একবার ভেবে দেখো যে কথাগুলো আমি বলছি। ভাঙতে তো দুটো মিনিটও সময় লাগে না, গড়তে তো অনেক সময় লাগে। তা অনেকটা সময় নিয়ে এই বিষয়টাকে বিচার করো, এই ব্যাপারটাকে বিচার করো। আর যতদূর পারো, তুমি তো অনেক বলো যে হ্যাঁ তুমি অনেক রকমের স্ট্রাগল করেছো, অমুক করেছো, তুমি তো অনেক স্ট্রাগল করা মেয়ে, অনেক লড়াকু মেয়ে। আজকে তুমি কেন এরকম হেরে যাচ্ছ? এটা কি তোমার সঙ্গে মানায়? তোমার সঙ্গে কি যায়? যায় না সুতপা। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.